আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আপনারা যারা পাইকারি রেটে বাচ্চাদের জন্য খাতা সংগ্রহ করতে চান তারা আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। এখানে দেখতে পাচ্ছি ইজি ক্লাস কোম্পানির একটি খাতা। এটা হচ্ছে একশো বিশ পেজ মলাট সহ। আপনার এটা দোকানে কিনতে গেলে পঞ্চান্ন টাকা কিনা আছে এটার। তো আমাদের কাছে এটা এক ডজন যদি নেন আপনারা সারা বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারির সাথে আপনারা পাবেন পঁয়তাল্লিশ টাকা এক পিস করে। আর যারা একসাথে ছয় ডজন খাতা নেবেন তাদের জন্য থাকছে স্পেশাল ডিসকাউন্ট, পাবেন মাত্র চল্লিশ টাকায়, কিন্তু একসাথে ছয় ডজন খাতা নিতে হবে। আর সারা বাংলাদেশে পণ্য হাতে পেয়ে আমরা সুন্দরবনের মাধ্যমে কুরিয়ার করে থাকি, পণ্য হাতে পেয়ে আপনারা পেমেন্ট করতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে। যারা অর্ডার করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ, ইমো বা এই নাম্বারে সরাসরি কল বা মেসেজ করে আমাদেরকে অর্ডার সাবমিট করতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।